আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Suswader Khonje। আজকে বানিয়েছিলাম এই চিকেন Stuffed Bread পাকোড়াটা। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে আমি প্যানে সামান্য তেল গরম করে তাতে 1 কাপ চিকেন দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি 1 চামচ করে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ করে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, হালকা মিশিয়ে নিয়ে এরপর দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো আর 1/4 চামচের মতো গোলমরিচের গুঁড়ো। চিকেনটা হাফ হয়ে আসলে এবারেতে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচি করা পেঁয়াজ, ফ্রোজেন গাজর কুচি, কয়েক কালারের ক্যাপসিকাম কুচি আর ফ্রোজেন মটরশুঁটি। ভালোভাবে হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ওয়েস্টার সস। এই তো আমাদের স্টাফিংটা রেডি। এবার স্টাফিংটা ঠান্ডা করে নিয়ে এভাবে পাউরুটির এজেসগুলো ফেলে আমি টুকরো করে নিয়েছি। এবার ব্রেডগুলোকে পানিতে ভালোভাবে সোক করে নিব। এক্সেস ওয়াটারটা চেপে বের করে নিয়েছি। এবার এতে প্রয়োজন মতো স্টাফিং নিয়ে নিচ্ছি। স্টাফিংটা একটু কম দেওয়ার ট্রাই করবেন যদি আপনাদের ব্রেডটা ছোট হয়, আর যদি ব্রেড বড় নেন তাহলে স্টাফিং বেশি দিতেই পারেন। এবার চারদিকে এভাবে চেপে চেপে গোল করে নিতে হবে। এই সময় ব্রেডটা ছিঁড়ে যাবে না, কারণ ব্রেডটা আগে সোক করা হওয়ার কারণে ব্রেডটা অলরেডি নরম হয়ে আছে। এবার আমি 3 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এরকম একটা সেমি থিক স্লারি বানিয়ে নিয়েছি। এবার স্লারিতে ভালো করে ব্রেডের পাকোড়াগুলোকে ডিপ করে নিব। গরম তেলে আমি একে একে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিডিয়াম ফ্লেমে দুই পাশ ভালো করে ভেজে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মজাদার ইজি একটা ইভিনিং স্ন্যাক্স রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। I will be back with a new recipe. Till then, খুদা হাফেজ।